ও গো আমার প্রিয় নবী, তোমার প্রেমে পাগল আমি। আহায় জন্ম আমার হুগলি জেলাতে, রেখেছ আমায় পাগল করে। আহায় জন্ম আমার ইন্ডিয়াতে, রেখেছ আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। ও নবী সুখে তুমি দুঃখে তুমি, মুখে তুমি বুকে তুমি, আহায় মায়া যদি লাগে তোমায়, মায়া যদি লাগে তোমায়, দিদার দিও স্বপ্ন যোগে। রসুল তোমায় ভালোবাসি মনোহৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, খুব ভালো করে খেয়াল করে শুনবেন। চলেন আপনার কাছে আমি বলছিলাম, কারোর যদি কারোর যদি এক আল্লাহর কাছে যদি হাজির করে দেওয়া হয়, গুনাহগার আর বিয়াদব যদি হাজির করে দেওয়া হয়, আমার আল্লাহ বললেন গুনাহগার আমার কাছে দামি। বলেছিলাম আগে, কেন গুনাহগারের দিকে আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, গুনাহগার টেনশন করবে না, আমার জান্নাতের জন্য অপেক্ষা বসে আসল পেতে বসে থাক, আমি আল্লাহ দেব দেব। আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছেন আল্লাহ ফাকরসবিহি, যারা আমার নবীর শানে বিয়াদবি করেছে বেরিয়ে যা বেরিয়ে যা, আমার জায়গায় কোনো এখানে তোমার জায়গা হবে না, জায়গা হবে না। তাই ইবলিস নবী আদমের সঙ্গে বিয়াদবি করলো বলে আমার আল্লাহ বার করে দিয়েছে। ফেরাউন তিনি নবীদের সঙ্গে বিয়াদবি করেছেন বলে আমার আল্লাহ তাদেরকে বার করে দিয়েছে। দুনিয়া দেখা যায় যত ইবলিস কাফের ছিল আমার নবীর শানে বিয়াদবি করেছেন বলে আমার আল্লাহ তাকে বার করে দিয়েছে। ও বাপজির, আমি আপনার কাছে আর একটা রোমান্টিক কথা বলবো। আমরা ওয়াজ করতে করতে বারবার একটা কথা বলি, নবী আমার নামাজের জন্য কতই না মার খেয়েছে, নবী আমার রোজার জন্য কতই না মার খেয়েছে। আজকের অনলিও মাইকে অনলিও মাইকে আমি আপনার কাছে আওয়াজ তুলে দিই, আল্লাহ শপথ করে বলি নবী আমার নামাজের জন্য মার খায়নি, তবে নিরানব্বই পার্সেন্ট মার খায়নি, এক পার্সেন্ট মার খেয়েছে। কোনো কোনো হাদিস শরীফে এসেছে নবীর জুব্বা মোবারক ধরে টানতেন, পচা উটের ভুঁড়ি চাপিয়ে দিতেন, আল্লাহ নবী সামানপত্র নিয়ে তারা ছড়িয়ে দিতেন। অনেক কিছু ঘটনা এসেছে, এখানে আমরা বুঝতে পেরেছি তাহলে নবী নামাজ পড়া অবস্থায় মার খেয়েছেন, অপমান হয়েছে এক পার্সেন্ট, কিন্তু নিরানব্বই পার্সেন্ট নিরাপত্তা ছিলেন। তার কারণ হলো আল্লাহ নবী যাদেরকে নামাজ পড়তে বলেছিলেন ওরা কাফের নয়, ওরা বেঈমান নয়, ওরাই ছিল সাহাবা ইমানদার। তাহলে সাহাবারা নবীকে তো মারতে পারে না। আল্লাহ নবী যাদেরকে যাদেরকে দেখা যায় হজ করার কথা বললেন, তারা তো নবীকে মারতে পারে না। কেন? ইমানদারদের প্রতি নবী আমার হজের কথা বললেন। আল্লাহ নবী যাদেরকে যাকাত দিতে বলেছেন তারা তো কাফের নয়, বেঈমান নয়, তারা তো নবী পাকে সাহাবা সাহাবী, তারা তো নবী পাককে কখনো কষ্ট দিতে পারে না। আল্লাহ নবী যাদেরকে রোজা রাখতে বলেছেন তারা তো সাহাবা সাহাবী, কখনো নবীকে এই নামাজ এই রোজা রাখার বিনিময় আল্লাহ নবীকে কষ্ট দিতে পারে না। এবার একটা লজিক আমি আপনার কাছে বলছি, তাহলে আল্লাহ নবী নামাজের জন্য মার খেয়েছে, এক পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট নিরাপত্তা ছিল। নবী আমার নামাজের জন্য তেমন অপমান হলো না, রোজা রাখতে বলে তিনি অপমান হলো না, দেখা যায় হজ করতে বলে তেমন অপমান হলো না, দেখা যায় যাকাত দিতে গিয়ে নবী আমার অপমান হলো না, কুরবানি করতে গিয়ে নবী আমার অতটা অপমান হলো না, যতটা অপমান হয়েছে যেই বলেছে আনা আনা আনা, আমি আমি মোহাম্মদ রসুলুল্লাহ, আমি আল্লাহর নবী, এটা তোমরা মেনে নাও, তখন নবীকে মক্কা থেকে মদিনায় পালিয়ে যেতে হয়েছে। ও বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে নবী দুনিয়াতে নামাজটা সহজে প্রচার করেছে কেন? ইমানদার হলে তাদের প্রতি নামাজ চলে এসেছে, নামাজটা সহজ হয়ে গেছে। যাকাতটা দেওয়া সহজ ছিল, হজ করে দেওয়াটা সহজ ছিল, কোরবানি দেওয়াটা সহজ ছিল, রমজানের রোজা রাখাটা সহজ ছিল, কিন্তু কঠিন ছিল মোহাম্মদ রসুলুল্লাহ আমি নবী বলে বিশ্বাস করো, এটাই ছিল সবচাইতে বড় ভাইটিয়াল কঠিন। তারপরে যারা নবীকে নবী বলে বিশ্বাস করেছে তাদের প্রতি নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি দায়িত্ব বেড়ে গেছে। কিন্তু প্রথম নবী বলেছেন আমি যে আল্লাহর নবী এটাই তোমরা বিশ্বাস করে নাও। তাহলে নবী যতটা মার খেয়েছে, কষ্ট পেয়েছে, নবী যতটা অত্যাচার হয়েছে, সব কটা অত্যাচার যুদ্ধের একটাই কারণ, সেই কারণটা হলো আমার নবী যখন নবী বলে দাবিদার করেছিল, এক শ্রেণীর মানুষেরা তারা মানতে পারল না। আমাদের দু হাজার চব্বিশ সালে এই জামানায় কিছু হুজুর আলেম, কিছু শ্রোতা বক্তা পৃথিবীর সব ফতোয়া কোরআন হাদিস মেনে নেবে। আমার নবী হলো আমাদের জাহানের চাইতে আরো কাছে, আমার নবী হলো ঈমান, এটাও এরা মনে প্রাণে মেনে নিতে পারে না। তাহলে ওই কাফেরের চিন্তা হিংসা আর এই মুসলমানের চিন্তা হিংসা দুইজনার একই না আলাদা? ভালো করে বুঝতে পেরেছেন? ওরা সব মেনে নিয়েছে যে মোহাম্মদ কোরআন পড়ুক। আবু জাহেল আরো বেঈমান কাফেরা রাতের অন্ধকারে কোরআন শুনতে যেতেন না যেতেন না?
যেত, নামাজ পড়তো দেখতো, রোজা রাখতো দেখতো। কেন নবী একটা রোজা রেখেছেন মহরমে আশুরায়, ইহুদিরা রেখেছিলেন কয়টা? একটা। তখনও রোজা রেখেছিল, অত ডিস্টার্ব করিনি, রোজায় ডিস্টার্ব করিনি, জিকিরে দেখা যায় নামাজে অতটা ডিস্টার্ব করিনি, হজে ডিস্টার্ব করিনি, ফেতরায় ডিস্টার্ব করিনি, জাকাতে ডিস্টার্ব করিনি, রোজায় ডিস্টার্ব করিনি, কুরবানিতে ডিস্টার্ব করিনি। আর যেই বলেছে আনা মোহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর নবী, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত্যাচার আর অত্যাচার করেছে। এই জামানায় নামাজের রস করবে হুজুর খুব ভালো, রোজা রস করবে হুজুরকে চুমু খাও, জাকাতের রস করবে হুজুরকে আগামী বছর দাওয়াত দাও। আর যেই নবী নিয়ে ওয়াজ করবে তখন বলছে হুজুর ফেতনাবাদী। তাহলে ওই রক্ত আর এই রক্ত পার্থক্য না এক? পার্থক্য নেই, একই রক্ত, একই রক্ত, একই রক্ত, একই রক্ত। রসুল বলেছেন আনা বাড়িও মেনহুম হুম বাড়িও না মিন্নি, হাসরের ময়দানে ওরা আমার হবে না, আমি রসুল ওদের কেউ হব না। ফের রসুল পরে বলেছেন বালভূমিও সল্ল না, তবে তোমাদের সঙ্গে নামাজ পড়বে, আয়া শোবো না, তোমাদের সঙ্গে দলে দলে রোজাও রাখবে। আবার তুমি ওখানে বসেছো, এখানে এসো। অয়া হদ্দ না, তোমাদের সঙ্গে আবার হজও করবে, কিন্তু হাসরের মাঠে ওরা আমার কেউ হবে না, আমি রসুল ওদের কেউ হব না। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আমার নবী যেখানে, আমার আল্লাহর রহমত বরকত দয়া ময়া সেখানে। জোরে বলেন, আর একটু জোরে হবে না? মোটামুটি আমার শ্রোতারা এবার একটু ফোর পাস করেছে আর ফাইভ ক্লাসে যাচ্ছে, তাই না দাদু ভাই? তখন আমরা ইনভ্যানে ছিলাম, এবার আমার শ্রোতা বাবাজিরা, মুরব্বীরা, বড় ভাইরা যারা আছে, এবার ফাইভ ক্লাসে যাচ্ছে। টিভি শুনি তো চিল্লাতে হবে না, অঙ্কতে বেশি বোঝাতে হবে না, শুধু ইশারা করবে হয়ে যাবে, তাই না? আলহামদুলিল্লাহ। তাহলে আর একবার শোষে পড়ে তকবির দেওয়া যাক বাবা, জোরে তকবির দেবে। যাদের গালে হরিকতি, আমলকি, বয়ডা, অর্জুন, কালমেঘ, রজনী, বিমল, তুলসী, শেখর, শান্তি, মুসাফির যা আছে একটু বার হয়ে যায়, যায় যাক, এটা তকবির দেওয়া যাক। কথা বুঝতে পেরেছেন? এটা তকবির দেওয়া যাক। বিরাট হাসা হাসতেছে, বুঝেছেন? ওর মনে বিরাট সুখ, বিরাট সুখ। বিয়ে শাদী হয়েছে বাবা? বিয়ে শাদী হয়েছে? বিয়ে হয়নি? আল্লাহ, বিয়ে এখন হয়নি? বিয়ে করার ইচ্ছা আছে কি? বিয়ে করার ইচ্ছা নেই? আহা, তাহলে কি হবে আর, বুঝলেন না? ইচ্ছা নেই, ইচ্ছা সব শেষ, ইচ্ছা সব শেষ। এটা তকবির দেয় না রে তকবির হয়নি, এই দিক দিয়ে একদম হয়নি। দাদু ভাই ফাঁকে দিলে হবে না, নাতিগুলো ছেলেগুলো বসে আছে, ছেঁড়া যত বুড়ো বাপ যতক্ষণ বসে থাকবে ততক্ষণ লাভ। শুধু সিট কবে জোরে দিতে হবে না, ওরাই জোরে দিয়ে দেবে। তকবির না রে তকবির, নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা হক ফুরফুরা শরীফ, মদিনা মক্কা শরীফ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারে তাকবীর।
না, এ অস্তাগার পড়া রাগ নেই, রাগ নেই, রাগ নেই, একদম রাগ নেই, একদম রাগ নেই, বুঝলেন না, একদম রাগ নেই। চলেন দ্বিতীয় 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 কলমে এখনো যাই, এখনো বাকি আছে ইনশাল্লাহ। এই ঘাড় ঘাড়া নিয়ে আওয়াজ হচ্ছে কেন আবার? চলেন এগিয়ে যাই। যে কটা বলছিলাম, হ্যাঁ নবী সম্পর্কে বলছিলাম, তাই না বাবা? নবী সম্পর্কে আমি একটা কথা বারবার বলি, সে কথাটা ছোট করে বলে দেই, ছোট করে বলে দেই। আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চুম্বন যারা যারা খান একটু দিয়ে নেন, মাশাল্লাহ। কার নামে চুম্বন খেয়েছি? নবীর নামে, আমার নবীর নামে। আপনার বাড়ি ছোট বাচ্চা আছে না, ছোট ভাগ্নি আছে না? আমি যে বাড়িতে বসেছিলাম ভাইয়ের একটা ছোট্ট সোনার চাঁদ ছেলে, তাহলে ছোট ছোট বাচ্চা আমাদের কাছে থাকে, ছেলে কিংবা মেয়ে, আমরা তাদেরকে আদব করে মহব্বতে আবেগে চুম্বন খাই না, খাই না, খাই তো। তাহলে ওটা কিসের জন্য খেয়েছো? মহব্বতে। রসুল বলেছে মিউ অলেদিহি ও অলাদিহি, তোমার ওই ছেলে মেয়ে ফুটফুটে সোনার চাঁদ, তোমার বাপ মা বিরিদ্দা, ওদের অপেক্ষায় সবচাইতে আমাকে বেশি ভালোবাসা লাগবে। এখন ছেলে মেয়েকে চুম্বন দিয়েছো, ওটা বেদাত হয়নি, আর নবীর নাম শুনে চুম্বন দিলে ওটা বেদাত, তাহলে বলতে হবে ওই ইবলিসের হোয়াটসঅ্যাপে গ্রুপ অ্যাডমিন ঢুকেছে। কথা বুঝতে পেরেছেন? ঢুকেছে। এবার চলেন, এবার অনেকে বলবে হুজুর নবী বড় না আল্লাহ বড়? ছেড়ে তারা চিৎকার দিয়ে বলবে আল্লাহু আকবার, আল্লাহ সবসে জিয়াদা হে, আল্লাহ সবসে বড়, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ বড়। নবী হলো আল্লাহর গোলাম। কথা সত্য না মিথ্যা? আল্লাহর গোলাম, তবে এমন গোলাম যে আল্লাহর পরের স্থান আমার নবী। বলো সুবহানাল্লাহ। তাহলে নবী ছোট আল্লাহ বড়, ওদের যুক্তি। তাহলে নবীর নামে একবার শোনেছো, হ্যাঁ। চুমু খেয়েছো কবার? আমরা তিনবার খেয়েছি। আল্লাহ বড় বলছে, হ্যাঁ। তাহলে আল্লাহর নাম একবার শুনলে কবার চুমু খেতে হবে? বলছে কবার? বলছে তিন তিরিককে নয় বার, না হলে আল্লাহ বিরাট রাগা রেগে যাবে। কথাটা ভালো, যুক্তি ভালো না খারাপ? যুক্তি ভালো না খারাপ? বিয়ের সময় সিময় লাকসা ফেরিয়ে নিয়ে শ্বশুর বাড়ি অনেকে গিয়েছিলেন না জাননি? অনেকে গিয়েছিলেন তো? যারা নতুন বিবাহ করে তো শ্বশুর বাড়ি যারা গিয়েছেন, তিন বছরের বাচ্চা ভাই, স্ত্রীর ভাই মানে কি আমাদের শালা হয়? আর একটু বড় হলে কি হয়? সমন্দি হয়। ছোটবেলা শালা হয়, বড় হলে সমন্দি হয়, তাই না? এখন সমন্দি হোক আর শালা হোক, আমরা এই ছোট শালাকে বুকে করে নিয়ে পাঁচশো টাকার লোট একটা দিয়েছি, দেওয়ার পরে একটা ছোট ভাই হিসাবে চুম্বন খেয়েছি। শাশুড়ি মা পর্দার আড়াল দিয়ে দেখেছেন, খুশি হবে না রেগে যাবে? কথা বলে না, খুশি হবে। তাহলে শালাকে চুম্বন খেয়েছি, খুশি হয়েছে কে? শাশুড়ি। এবার বলেন নবী ছোট আল্লাহ বড়, নবীর নামে একবার শুনলে যদি তিনবার চুমু খাও, আল্লাহ বড়, আল্লাহর নামে শুনলে তিন তিরিকে নবার চুমু খেতে হবে। এবার বলেন শালা চুমু খেয়েছেন, শালা বড় না শাশুড়ি বড়?
শাশুড়ি বড় তো, তাহলে শালার খেয়েছো একবার, এবার শাশুড়ি কবার খেতে হবে? এই কবার খেতে হবে? তোর তো শাশুড়ি তুই বুঝবিটা কি? তাহলে শাশুড়ি কবার খেতে হবে। তাহলে শাশুড়ির ওখানে বয়স হিসাবে বড় হিসাবে চুম্বন খেলে একদম পুরো জাহাজ পানির উপরে থাকে, এবার জাহাজ তোলা যাবে, পানি উপরে উঠবে। কথা বোঝাতে পারিনি? তাহলে যুক্তিতে কোনো মুক্তি নেই, যুক্তিতে কোনো মুক্তি নেই। চলেন হাদিস পড়ি। আল্লাহ নবী বলছে, মান আসানি, যারা আমাকে ভুলে যায়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ তাদেরকে ভুলিয়ে দূরে সরে রেখে দেয়। আল্লাহ নবী বলছে, মান আতানি, যারা আমাকে ইত্তেবা করে, ফাকাদ আতাল্লাহ, ওই ইত্তেবা মোহব্বত আমার আল্লাহর হয়ে যায়। জোরে বলেন। আল্লাহর কোরআন বললেন, যদি আমাকে ভালোবাসতে চাও, পিয়ার করতে চাও, ফাত্তা বিউনি ফাত্তা বিউনি ইহিব কমল্লাহ, আমার হাবিবকে মোহাব্বত ইত্তেবা অনুসরণ অনুকরণ করো, ওয়াগে ফিরিলাকুম জুনুবাকুম, তোমাদের জীবনে গোনা মাফ হয়ে যাবে। আমার মোহাম্মদ সাল্লাম যেখানে, আমি আল্লাহ সেখানে। জোরে বলেন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? পৃথিবীতে আমরা মাথায় পাগড়ি পরেছি, আল্লাহ পরে না, পরে নবী, নবীর দেখতে মাথায় পাগড়ি, নবীর দেখতে মুখে দাঁড়িয়ে, নবীর দেখতে ধর্ম, নবীর দেখতে জান্নাতের আশা, নবীর দেখতে জাহান্নামকে ভয়, নবীর দেখতে এক আল্লাহ বলে বিশ্বাস করেছি। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, আল্লাহকে মানলে খোদার কসম নবী মানা হয় না, বরং নবীকে মানলে আল্লাহর সমস্ত নিয়ামত মানা হয়। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? তাহলে এখানে প্রমাণ হয়ে যাবে, যেখানে আমার নবী সেখানে আমার আল্লাহর রহমত। কথা ঠিক না বেঠিক? অসুবিধা হচ্ছে নাকি? অসুবিধা হয় না তো? চলেন। আমি আপনার কাছে বলছিলাম, বলতে বলতে অনেকটা বিষয়টা ছোট ছোট করে বলছিলাম। চলেন আপনার কাছে আর একটা বার আগিয়ে যাওয়া যাক। আমার নবীর প্রশংসার কথা বলতে বলতে বিসর্গটা আমরা লম্বা করে ফেলেছি, তবে আপনার কাছে আর একটু স্পষ্ট করে বলি। ও বাপজিরা খুব ভালো করে খেয়াল করে শুনবেন। লক্ষ্য করে দেখা যায় আমরা পীর হুকুমকে, আমরা পীর মাশায়েখকে মানি, আমরা অলি দিগকে মানি, আমরা পীর মাশায়েখকে ভালোবাসি। যারা ভালোবাসে না তাদের ভিন্নটা আলাদা, কিন্তু আমরা পীর অলিকে মানি, এই জন্য আমরা মানিনি যে পীরকে পীরকে আমরা আল্লাহ বলে মানি, এটা কখনো নয়। পীরকে আমরা নবী বলে মানি, এটা কখনো নয়। পীরকে আমরা সাহাবা বলে মানি, এটা কখনো নয়। পীররা আমাদের হাত ধরে জাহান্নামে গেলে টেনে জান্নাতে নিয়ে যাবে, এর জন্য আমাদের নয়। আমরা আল্লাহর আল্লাহর মাহবুব বান্দা পীর মাশায়েখকে এই কারণে মানি, ওরা যে জায়গা চলে আল্লাহ আর নবী হাসিল করেছে, আল্লাহ আর নবীকে পেয়েছে, ওই রাস্তায় আমরা চলে যদি আল্লাহ আর নবীকে যদি সন্ধান পাই, ওই জন্য আমরা ওই রাস্তায় চলে যাই। হয়তো আমার অশ্বনে কেউ কমেন্ট করতে পারে, আল্লাহ আর নবী রাস্তায় চলার জন্য পীরের দরবারে যেতে হবে কেন? কোরআন আছে। আমি আপনাকে এক সেকেন্ডে বুড়িয়ে দিতে চাই, চলেন আগিয়ে চলা যাক। খোদার কসম করে বলি, আল্লাহ আর নবী পাওয়ার জন্য ওই মসজিদে গেলে আল্লাহ আর নবী পাওয়া সম্ভব হতে পারে না, পারে না। কেন? মসজিদ হয়েছে আজ থেকে পঞ্চাশ বছর আগে, পঞ্চাশ বছর পূর্বে যারা ছিল তারা তো এখানে মসজিদ পায়নি, তাহলে তারা তো আল্লাহ পায়নি। তুমি যদি মসজিদে আল্লাহ পাও তাহলে কি তারা জাহান্নামী? না না, মসজিদে আল্লাহ নেই। আপনি মসজিদে আল্লাহকে নবীকে খুঁজে পাবেন না। আপনি যদি কোনো মুফতি সাহেবের কাছে যাও, ওনার কাছে গেলে আল্লাহ আর নবীকে হাসিল করতে পারবে না। না, মুফতি সাহেবের কাছে গেলে তোমাকে ফতোয়া দেবে, তোমাকে ফতোয়া দেবে, মশলা দেবে, ওখানে গেলে আল্লাহ আর নবী পাওয়া সম্ভব নয়। আপনি একটা গজল শিল্পীর কাছে যাবে, তানার কাছে গেলে গজল নাত আবৃত্তি নজম হামদে বাড়ি তালা শুনিয়ে খুশি করাবে, ওনার কাছে গেলে আল্লাহ আর নবী পাওয়া সম্ভব নয়। আপনি ইমামের কাছে যাবেন, ইমামের কাছে গেলে নামাজের দোয়া দরুদ শিক্ষা দেবে, ওখানে আল্লাহ আর নবী পাওয়া সম্ভব নয়। আপনি একটা দেখা যায় যারা কারি তাদের কাছে যাবেন, কোরআন কিভাবে পড়তে হয় আপনাকে সুন্দর করে কারিয়ানা শিক্ষা দেবে, ওদের কাছে গেলে আল্লাহ আর নবী পাওয়া সম্ভব নয়। আমি একটা বক্তা, আমার কাছে আসলে আল্লাহ আর নবী পাবে না, না কখনো হতে পারে না। আমি বিভিন্ন কোরআন হাদিসের ওয়াজ দিয়ে আপনাকে সুন্দর করে উপস্থাপন করতে পারি, এর বিনিময়ে আল্লাহ আর নবী পাওয়া সম্ভব নয়। তাহলে দেখা যায় দুনিয়ার ইমামের কাছে গেলে যদি না পায়, মসজিদ মাদ্রাসায় গেলে যদি না পায়, পৃথিবীর কোনো জায়গায় যদি না পায় আল্লাহ আর নবীকে হাসিল করার জন্য, তাহলে কোন জায়গায় গেলে আল্লাহ আর নবী হাসিল আমরা করতে পারবো? বাবা এটাই তো সমস্যা, এটাই তো সমস্যা। যারা আল্লাহর ওলি হয়েছে তারাই তো আল্লাহ আর নবী হাসিল করেছে। ওদের দরবারে গেলে খেদমত করলে, মহব্বত করলে ওরা তোমার একটা সহজ রাস্তা, গোপন রাস্তা দেখিয়ে দেবে। ওই গোপন রাস্তা ধরে এবাদাতে মশগুল থাকলে আল্লাহ আর নবী হাসিল হয়ে যাবে। আর একটু জোরে যদি বলেন হুজুর বুঝতে পারেনি, তাহলে চলেন আর একটু খুলে বলি, একটু খুলে বলি বাবা, চলেন। আপনি বলবেন হুজুর আমি মসজিদে নামাজ পড়ব। আপনি মসজিদে নামাজ পড়বেন, আপনি যদি আগে থাকতে গিয়ে মসজিদে যদি আধা ঘন্টা আগে সুন্নাত পড়ো, পরের দিন ইমাম সাহেব আর মুসল্লি সমালোচনা করবে, ওর কি বাপের কারেন্ট প্রতিদিন আধা ঘন্টা এসে সুন্নাত পড়বে? আবার যদি দেরি করে বার হও, এমন নামাজ পড়ে সবার হয়ে যায়, আবার এনার হয় না। কেউ তোমাকে লাইক করবে, কেউ তোমাকে ডিসলাইক করবে, কেউ তোমাকে ভালো বলবে, কেউ তোমাকে খারাপ বলবে। তাহলে মুয়াজ্জিন তালা চাবি নিয়ে নাড়া দেবে, আর আপনি মসজিদে আল্লাহকে ডাকবেন, ওই ডাকায় আল্লাহ পাবাকে সম্ভব? সহজ বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি বলেন হুজুর আমি বাড়ি গিয়ে নামাজ পড়ব, আপনি গরমের সময় বারান্দায় গিয়ে নামাজ পড়বেন। আমাদের অধিকাংশ ঘরের বারান্দা হয় আট ফুট, সাড়ে আট ফুট কিংবা সাত ফুট, সাড়ে সাত ফুট বারান্দা তৈরি হয়। আপনি যদি বারান্দায় নামাজ পড়েন, একদিকে আমাদের ছোট ছোট নাতিদের অত্যাচার, একদিকে বৌমার হাঁস থালা হাঁস থালা বাসন হাঁড়ি করার অত্যাচারের আওয়াজ, একদিকে বাড়ির পরিবারে চিল্লা চিল্লি আওয়াজ, একদিকে সংসারে কাজকর্ম, ওই অবস্থায় কানে নিয়ে আল্লাহ পাওয়া কি সম্ভব? আপনি যদি বলেন হুজুর আমি ঘরে গিয়ে নামাজ পড়ব, ঘর অধিকাংশ হয় আট দশ বাই ফুট করা হয় কিংবা দশ বারো ফুট করা হয়, দশ বারো কিংবা আট বাই দশ করা হয়। একটা আলমারি, শোকেস, খাট, আলমারি, ড্রেসিং টেবিল যদি রাখা হয়, ওই ঘরে নামাজ পড়লে পিছনে তো তক্তপোষ খাট সেকেন্ডে বাইশ বার করে ধাক্কা মারে। আপনি বলেন ওই অবস্থায় নামাজ পড়ে কি আল্লাহ পাওয়া সম্ভব হয়? তাহলে মসজিদে আমি আল্লাহ পাওয়া সম্ভব হচ্ছে না, তবে নামাজ পড়তে বারণ করছি না, না, মসজিদে বেশি ইবাদত করার সুযোগ পাওয়া হয় না, বারান্দায় কিংবা নিজের ঘরে বেশি ইবাদত করার সুযোগ পাওয়া যায় না। আমি একটু আধ্যাত্মিক জগৎ সম্পর্কে বলছি, আমি পীর অলিদের তরিকত সম্পর্কে লেভেলটা বলছি। আপনার বাড়িতে একটা রান্না চিকেন ঘর আছে, যে রান্না চিকেন ঘরটা সুন্দর করে সাবমার্সেল দিয়ে, পাথর দিয়ে, টাইলস দিয়ে বানিয়েছেন। আপনি দুই আড়াই লক্ষ টাকায় একটা বাথরুম ঘর বানিয়েছেন। আপনার বাড়িতে বাইক সাইকেল আছে, তার জন্য আপনি সুন্দর করে একটা ঘর বানিয়ে দিয়েছেন। আপনার বাড়িতে বড় ছেলে বড় বৌমা আছে, তাদের জন্য একটা ঘর স্পেশাল করে দিয়েছো। আপনার বাড়ির ডাইনিং টেবিল যেখানে খানা পিনা খাওয়া হয় তার জন্য সুন্দর একটা বড় একটা ঘর বানিয়েছো। চাচাজি প্রত্যেকের মাথায় কাপড় তুলে দিয়েছো, আর নিজের তোলার লুঙ্গি খুলে গেছে, একটা বার হিসাব করলে না। আপনার বাড়ি ছাগল গরু দুম্বা কিংবা গরু ছাগল ভেড়া যদি থাকে, এর জন্য তারা একটা জায়গা পেয়েছে। আপনার নাতি লেখাপড়া করে আর সারা রাত ধরে ওই ঘরে লাইট বাল্ব জ্বালিয়ে চ্যাটিং করে, উনি একটা স্পেশাল জায়গা পেয়েছে। আপনি এবাদাত করার জন্য আপনার এত বড় ভিটে বাড়ি, এত বড় সম্পদ, এত বড় বিল্ডিং বালাখানা, আপনার কোনো জায়গা হলো না। তাই আমি আপনাকে এই জন্য বলেছি, মসজিদে গিয়ে বাড়িতে বসে ঘরে বসে আল্লাহ পাওয়া সম্ভব হয় না। দুনিয়ার কোনো আলেম মুফতি কারি মুহাদ্দিসের কাছে গেলে আল্লাহ পাওয়া সম্ভব হয় না। যারা আল্লাহ পেয়েছে তারাই হলো পীর মাশায়েখ, আল্লাহ আর নবী হাসিল করেছে। আপনার ঘর আছে, আপনি একটা বা ছোট একটা কামরা বানাও, ওই কামরা টিউবলাইট লাইট কোনো বাল্ব কোনো একটা পাখার ব্যবস্থা করে নাও, ওখানে কিছু নামাজের মাসাল্লা, ওখানে টুপি, ওখানে তসবি, ওখানে হাজির রুমাল, আপনার চোখের ডিস্টার্ব ওখানে আপনি চশমা লাগান, ওখানে কোরআন হাদিস বাংলা বইগুলো রেখে দাও। আপনি ওখানে বসে বসে যদি আপনি বেশিক্ষণ ধরে সেজদা করেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। আপনি মাগরিবে অন্ধকার হয়ে গেছে, আপনি একটু কান্নার ভান করেন, কান্না আসে না, ফোঁত ফোঁত করে কানে যা নাকে যেমন সর্দি আসে, আপনি বারবার টানানার আল্লাহকে বোঝাও, আল্লাহ আমার দিলটা এত কঠিন হয়ে গেছে, কান্নার নাটক করছি তাও কান্না আসে না, আল্লাহ আমার এই নাটক পৃথিবীর কোনো ব্যক্তি দেখে না, আল্লাহ আপনি দেখছেন, আমার চোখ থেকে পানি জারি করাও। আপনি কান্নার চেষ্টা করলেন, কান্না হয়নি, আমার দাদু ভাই ছেড়ে দাও, এবার এশার নামাজে টেরাই করো। এশার নামাজে টেরাই করলে কান্না আসলে না, টেনশন করো না, হাল ছেড়ো না, ফজরের নামাজে টেরাই করো। ফজরের নামাজে হলো না, এক সপ্তাহ চলে গেল, দুই সপ্তাহ চলে গেল, এক মাস, দুই মাস, তিন মাস চলে গেল। নির্জলা নির্জায়গায় বসে বসে যখন কান্নাকাটি করবে আর দোয়া করবে, চোখের পাতার কোনা দিয়ে কলকল করে যখন পানি জারি হয়ে যাবে, আমি মফিজুল আমার এই অবস্থা আপনার ওই দিন কানে লাগবে। মসজিদে বসে আল্লাহ পাইনি, মাদ্রাসায় বসে পাইনি, কোনো আলেম বক্তার ওয়াজে বসে আল্লাহ পাইনি, নির্জলা এক জায়গায় বসে বসে আল্লাহ আর নবী হাসিল করতে পেরেছি। আর একটু জোরে হবে না? ফের বলছি, যারা আমরা দুনিয়াতে যারা বাহাদুরি দেখাচ্ছি, কিছু কথা বলা সম্ভব নয়, লাশ অভাব তাই বলতে পারিনি, শুধু দেখে বলে দিতাম তোর ভিতরে কি আছে না আছে, কিন্তু মারে ভাত তো এগুলো বললেও প্রমাণ দিতে হবে, প্রমাণ দেওয়া সম্ভব হয় না বলে বলতেও পারি না। বারবার করে বলছি, এবার আমি আপনাকে বলছি, আল্লাহ আর নবী হাসিল করতে গেলে হাজার বছর মসজিদে গোড়াগড়ি খাও, পাওয়া সম্ভব নয়। ওটা শুধু ডিউটি পালন করা হয়, ঠিক না বে ঠিক? ডিউটি পালন করা হয়। আমাদের পীর মাশায়েখরা বারান্দা ঘর করেছে একটা, মুরিদরা আসলো, তদবির তাগের এটা ওটা দোয়া খায়, তাদের জন্য মেহমানদারি করে বারান্দা থেকে বিদায় দিয়ে ছেড়ে দিল। ঘরের খোলে একটা কামরা আছে, বিয়ে বাচ্চা নাতিপোতা আড্ডা ইয়ার্কি খেলাধুলা, তাদের সঙ্গে চলাফেরা খাবান দাবান করলো। আলাদা একটা হজরা মোবারক ঘর আছে, সকলের হক আদায় করে বাল্বটা দিয়ে পাখাটা ছেড়ে দিয়ে সেখানে বসে বসে তিনি আল্লাহ এবং রসুলের প্রেমে মশগুল থাকলো। এটাই তো হলো আল্লাহ আর নবী পাওয়ার মাপকাঠি। জোরে বলেন। কেউ বলবে কোরআনের কাছে যাও, অবশ্যই ভালো। কেউ বলবে ইমামের কাছে যাও, অবশ্যই ভালো। ভাই, ইমাম তো আল্লাহ নবী পায়নি, সে আমার কি করে আল্লাহ নবী পাইয়ে দেবে? কথা বোঝেননি? আমার কথা বলছি, আমি যে লাইনটা বলছি এই লাইনটা আমার পীর, আমি একজন পীরের মুরিদ, আমি একজন দেখা যায় সবক পালন করি, আমি একজন তরিকা মশ করি, আমি যতটুকু যে লাইন করি সেই লাইনটা বলতে আমারও সুবিধা হচ্ছে যে আপনি এই লাইনটা আসেন, সহজে পাবেন, সহজে পাবেন। আর যদি একবার আপনি রসুলের দিদার পেয়ে যাও, আহ দুনিয়াতে যাই বলবে তখন আপনার মুখ থেকে নবীর প্রশংসা আসবে। কেন? নবী তোমার বন্ধু করে ফেলেছে, আর তুমিও তো নবীর বন্ধু করে ফেলেছো। খাবে বন্ধুর কথা স্মরণ, কথা বলবে বন্ধুর কথা স্মরণ, ঘুমাবে বন্ধুর কথা স্মরণ, তর্ক করবে বন্ধুকে সঙ্গে করে নিয়ে তর্ক করবে, হিংসা করবে বন্ধুর মহব্বতে হিংসা করবে, বন্ধুত্ব করবে নবীর মহব্বতে বন্ধুত্ব হবে। ঠিক না বে ঠিক? এটাই হলো সবচাইতে বড় পাওনা, সবচাইতে বড় পাওনা। ফের বলছি বাবা, পৃথিবীতে শেষ জামানায় নকল এত পরিমাণ ছেয়ে যাবে, আসল খুঁজে পাওয়া যাবে না। আর আসল যারা থাকবে, জাকিরিন জেকেরওয়ালা যারা থাকবে, তারা কিন্তু অল জিবালা অল জিবালা পাহাড়ে লুকিয়ে থাকবে। আর নকলওয়ালা ব্যক্তি সেই পাহাড়ে এমন কিছু ভাষা তীর নিক্ষেপ করবে তাদের বিরুদ্ধে। তাই দুনিয়াতে যারা পীর মাশায়েখ অলি আউলিয়া, তারা পাহাড়ের ভিতরে লুকিয়ে গেছে, মাটির ভিতরে লুকিয়ে গেছে। কিছু কিছু ব্যক্তিরা তাদের বিরুদ্ধে এমন কিছু তীর নিক্ষেপ করে, এমন কিছু কথা বলে তাদের বিরুদ্ধে। কথা ঠিক না বে ঠিক? আমি সেই জন্য বলছি, দুনিয়াতেও শেষ, পরকালেও শেষ, কিছুই থাকবে না। তাহলে এই বিষয়টা আপনাদেরকে খারাপ লেগেছে নাকি? তাহলে আরেকটু খুলে বলবো, আরেকটু খুলে বলবো। দাদু ভাই এখানে বসবে না ওখানে বসবে? এখানে বসবে কেন? একটু খুব মিষ্টি লাগছে নাকি? খুব ভালো লাগছে তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। তাহলে আর একবার তকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে দেন নারে তাকবীর, আর একটু জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। মোনাজাত করবেন, মোনাজাত। আমি আজকে যতক্ষণই রয়েছি, অল্প সময় রয়েছি, যতক্ষণ রয়েছি আমি ততক্ষণ একটু তরিকত সম্পর্কে বলি, একটু বলি। মাশাল্লাহ, এই লাইনটা সবাই বলবে না, আমি যতটা খুলে বলবো আল্লাহ সই যারা লাইভে আছেন দেখছেন, তারা উল্টো পাল্টা কমেন্ট করে আপনার জানে এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ফিরে ফেলো না, আমার কেউ যায় আসে না। কথা বুঝতে পেরেছেন? চলে না গিয়ে যাই, ছোট করে বলছি। হ্যাঁ, যে কথা বলছিলাম, তাহলে আল্লাহ আর নবী বাবা, আমরা চারটি ইমামের নাম শুনেছি, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আজম আবু হানিফা, কিন্তু ইমাম আহম্মদ বিন হাম্বালের নামটা খুব কম শুনেছি, কোনো হুজুর বলে না, খুব কম বলে। ইমাম আহম্মদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি, উনি বড় একজন ইমাম, ওনার হাজার হাজার ছাত্র ছিল। উনি রাতের অন্ধকারে আল্লাহর ওলি বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহে তখন হায়াতে বেঁচে আছে। কে বেঁচে আছে? বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহে। ভাই কোথায় যাচ্ছ? খুব তাড়াতাড়ি আসবে। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহে তিনি হায়াতে বেঁচে আছেন। ইমাম আহম্মদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহে তিনি রাতের বেলা বিশরে হাফির দরবারে তিনি হাজির। বলুন সুবহানাল্লাহ। এটা শুনে রাখেন, এই কথাটা আরও ওপেন হয়ে যাবে, তারপরে কথা আরও ওপেন হবে। বিশরে হাফির দরবারে হাজির, হাজার হাজার ছাত্ররা, হাফেজ, আলে, মাওলানা, ওলামা, মুহাদ্দিস, মুবাল্লিগ, বিশাল বড় তফসির কারক, তারা খুঁজে খুঁজে চার দিন পায় না। সাবারি উমরিতে এসেছে, অবশেষে দেখলেন বিশরে হাফির দরবারে ইমাম আহম্মদ বিন হাম্বাল বাচ্চার মতো গুটি পায়ে বসে বসে ঠুকরে ঠুকরে কাঁদে। জিজ্ঞাসা করেছে, হুজুর আপনাকে খুঁজে পাইনি, আপনাকে চার দিন পরে এমন একটা দরবারে পেয়েছি, আপনারও মান সম্মানটা শেষ হয়ে গেছে, আর গ্রামের লোক যদি জানতে পারে আমি যে আপনার ছাত্র, আমরা আমাদের মান সম্মান মাটির সঙ্গে শেষ। বিশরে হাফি ডুকরে কেঁদে বলেছিলেন, বাবা ছাত্র, তোমরা আমার কাছে কিসের জন্য এসেছিলে জবাব দাও। বললো, হুজুর আমরা শরিয়াতের জ্ঞান অর্জন করার জন্য। তোমরা কোরআনে জ্ঞান পেয়েছো? হ্যাঁ পেয়েছি। হাদিসের জ্ঞান পেয়েছো? হ্যাঁ পেয়েছি। ফেকার জ্ঞান পেয়েছো? পেয়েছি। মসলার জ্ঞান পেয়েছো? পেয়েছি। ফতোয়ার জ্ঞান পেয়েছো? পেয়েছি। তোমরা সব পেয়েছো বলে পেয়েছি। তাহলে আমার কাছে যা ছিল আমি তোমাদের বন্টন করে দিলাম, কিন্তু আল্লাহ আর নবী পাওয়ার জ্ঞান আমার কাছে ছিল না। বিশরে হাফির এলেম কম আছে, কিন্তু তার ভিতরে আল্লাহ আর নবী আছে। আমি ওটাই হাসিল করার জন্য রাতের অন্ধকারে তার দরবারে এসেছি, শুধু আখেরাতের জন্য, আল্লাহ আর নবীর সঙ্গে পরিচয় ঘটানোর জন্য। আর একটু জোরে হবে না? তাহলে আপনি কি বড় ইমামের থেকে, আপনি ওই চারটি ইমামের ভিতরে কি বড় হুজুর হয়ে গেছেন? বলতে অনেক সময় যাবে, বলার অবকাশ নেই, আরও নিচে নামতে হবে। চলে না গিয়ে যাই। আল্লাহ, চলেন আমি আপনার কাছে আগিয়ে যাই। আমরা যারা পীর অলির মুরিদ হই, আমরা যে আমাদের বয়স হলো ষাট বছর, সত্তর বছর কিংবা পঁয়তাল্লিশ বছর কিংবা পঁয়ত্রিশ বছর, অনেকে চল্লিশ বছর, অনেকের পঞ্চাশ বছর হয়ে গেছে। পঞ্চাশটা বছর শুধু মুরিদ হয়ে বেঁচে আছি, এখনো পর্যন্ত পীর হতে পারিনি। আল্লাহ যদি আরও তিনশো বছর বয়স দেয়, শুধু মুরিদ হয়ে কবরে যাব, কিন্তু জীবনে পীর হতে পারবো না। ঠিক না বেঠিক? লস এই জায়গায়। ও আমার বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি যদি কোনো পীর অলিদের হাতে হাত দিয়ে যদি বায়াত মুরিদ হও, আপনার কিন্তু জোহরে কোনো কষ্ট হবে না, আপনার আসরে কষ্ট হবে না। ফের বলছি, আল্লাহ নবীকে পাওয়ার একটা কৌশল বলে দেই, আপনি নিতে পারেন নাও নিতে পারেন, তবে আপনার কাছে বলছি এই সিস্টেমে আপনি পেলে, আপনি যদি করেন সহজ হবে। তাই সিস্টেমটা আপনার কাছে ওপেন করলাম। জীবনে হয়তো শোনেননি, কেউ হয়তো এতটা খুলে বলবে না, আগিয়ে চলে যাওয়া যায়।